এক মাস বকনা বাছুর।
আপনারা স্ক্রিনে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটি এসিআই কোম্পানির যে ষাঁড় গরু রয়েছে সেই ষাঁড় গরুর একটি মাঠ পর্যায়ের বাচ্চা।
তাহলে এই দাঁতে দুধ হয়
এই বাচ্চাটি এসিআই কোম্পানির শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরুর মাঠ পর্যায়ের বাচ্চা।
হবে না আপনার যে বাছুর তাতে সাত আট দশ কেজি এরমের হতে পারে। এই গরুর কটটুক হয়েছে দুধ?
আপনারা বাচ্চাটির সাথে সেই বাচ্চাটির
গরু তো চার লিটার সাড়ে চার লিটার হয়।
প্রায় সাত আট লিটার হবে না,
মাকেও আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটি খুবই ভালো এসেছে। একটি শাহিওয়াল জাতের গরুর যে সকল বৈশিষ্ট্য থাকে এই বকনা বাচ্চাটির সেই সকল বৈশিষ্ট্য রয়েছে।
গেল নাকি আমার গেলে মেরে
এটি হচ্ছে এসিআই কোম্পানির সাড়ে সাতাশি পার্সেন্ট অর্থাৎ eighty seven point five percent Sahiwal জাতের Jambo বিশ নম্বর ষাঁড় গরুর যে সিমেন্ট, সেই সিমেন্টের মাধ্যমে এই গরু
এরমের কিছু একটা হবে।
আমার বাছুর কিরম হয়েছে তাই পাও।
থেকে এই বাচ্চাটি জন্মগ্রহণ
বাছুর তো ভালো হয়েছে,
হ্যাঁ,
করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটি খুবই ভালো এসেছে
শাহিওয়াল।
আর দুধ হবে কিরম?
এবং এই যে গাভীটি, এই গাভীটি দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা ছিল ছয় লিটার।
বয়স হচ্ছে কত, এক মাস না? এক মাস বকনা বাছুর
এবং আমরা জানি যে এই যে জাম্বু, এই জাম্বু গরুর যে ষাঁড়, এই ষাঁড়টির মায়ের
তাহলে এই দাঁতে দুধ হয়
হবে না। আপনার যে বাছুর তাতে
দুধের রেকর্ড ছিল দৈনিক চোদ্দ থেকে পনেরো লিটার।
সাত আট দশ কেজি এরমের হতে পারে।
আর এটি যেহেতু বকনা বাছুর হয়েছে আর
এই গরুর কটটুক হয়েছে দুধ?
গরু তো চার লিটার সাড়ে চার লিটার হয়।
এর মায়ের দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা যেহেতু ছয় থেকে সাড়ে ছয় লিটার, আপনাদের কাছে একটা প্রশ্ন যে এই বাচ্চাটি থেকে দৈনিক কত লিটার দুধ পাওয়া যেতে পারে?
প্রায় সাত আট লিটার হবে না।
আর আপনারা যারা খামারের জাত উন্নয়ন করতে চান, তারা যদি শাহিওয়াল জাতের
গেল নাকি আমার গেলে মেরে। রাজু।
বীজ দেন তাহলে এই বাচ্চাটি দেখে।